আমি ভাই একটা স্বপ্ন দেখেছি, এমন মজার।
কি ভাই, কি স্বপ্ন বল না ভাই।
কি স্বপ্ন বল না ভাই।
না ভাই, আমি ওই হিংসুটাকে বলবো না, ও ভারী হিংসুটে।
ওই তো নাইবা বললি, আমি কি আর দেখতে পারি না?
দেখলি ভাই কিরকম হিংসে,
আচ্ছা, ওকে নাই বা বলি, আমাকে বল না।
আমি শুনলে দোষটা কি আমার? আমার বয়েই গেছে, ওর স্বপ্ন আমি শুনবো না।
কিরকম দেখছিস হিংসে করছে। আমি কি ওকে শুনতে বলেছি নাকি?
কিসের স্বপ্ন? রাজহাঁসের স্বপ্ন?
ধুর, রাজহাঁসের স্বপ্ন কি মজার বলে?
হ্যাঁ, রাজহাঁসের স্বপ্ন খুব মজার। আমি যখন রাজহাঁসের পিঠে করে হাওয়ার মধ্যে ভাসি আর সুন্দর নীল মেঘগুলোকে ছুঁই, উফ কি ভালো লাগে আমার। খুব মজার রাজহাঁসের স্বপ্ন।
তুই ওখানে লাল ফুলের বাগানে দোলনা দেখেছিস আর পেখমালা ময়ূর দেখেছিস? আমি একটা ময়ূর দেখেছি যার পায়ে সোনালি ঘুঙুর বাঁধা, সেটা ছমছম করে বাজছিল, তারপর আমার ঘুমই ভেঙে গেল।
দেখলি ভাই, আমাকে বলতেই দিচ্ছে না, আমি একটা কথা বলতে যাব, ও আমাকে বলতেই দেবে না।
এই একটু পরে খেতে বসে যাস, 2টো বাজে।
আহা, তুই থাম না বাপু। না না, কেউ বাধা দেবে না, তুই বল।
আমি স্বপ্ন দেখেছি ওই একটা ব্রিটিশ মহিলা এসে আমাকে একটা পুতুল দিচ্ছে, সবাইকেই পুতুলটা দিচ্ছে, তবে আমার যে পুতুলটা দিয়েছে সেটা কথা বলতে পারে, চোখ বুজতে পারে, খেলতে পারে, আরও কত কিছু করতে পারে। তবে ওর যে পুতুলটা দিয়েছে, তবে ওটা কি বিচ্ছিরি, দাঁত ভাঙা, ভালো না।
ও মা, কি চমৎকার! হাত পা নড়তে পারে, কথা বলতে পারে, খেলতে পারে,
ও সব পারে।
ও হাসতে পারে।
হ্যাঁ পারে, ও সব পারে।
সত্যিকার মানুষের মতন তৈরি।
কেন এখন কেন কথা বলতে আসছিস?
আমার পুতুল সব করতে পারে, ওদের পুতুল একদম বিচ্ছিরি, ভাঙা চোরা।
নিজের বেলায় সব ভালো আর পরের বেলায় সব বিচ্ছিরি।
দেখলি ভাই কিরকম হিংসে করে করে আমাকে বলছে।
ছাড় না, স্বপ্নই তো, সত্যি তো আর না।
স্বপ্ন নিয়ে এরকম হিংসে করে, ছি ছি।
তারপর কি হলো ভাই?
তারপর সে পুতুল নিয়ে সবাই টানাটানি করছে, হঠাৎ করে ওই পুতুলটা পুরো ভেঙে চুরমারই হয়ে গেল। আমি তো প্রায় কেঁদেই দিচ্ছিলাম, আমার চোখ দিয়ে জল বেয়ে পড়ে যাচ্ছিল।
কি করে ভাঙলো ভাই?
আমার মনে হয় ওই হিংসুটিটাই মনে হয় ভেঙে দিয়েছে।
মা গো, এমন বানিয়ে বানিয়ে কথা বলে আমাকে নিয়ে।
তা বই কি, যারা হিংসুটে তারা স্বপ্নেও হিংসে করে।
আমি যেদিন স্বপ্নেতে পথ হারিয়ে ফেলেছিলাম সেদিন কিন্তু ওই আমাকে পথ চিনিয়ে দিয়েছিল।
কি করে পথ হারালি ভাই?
ওই যে একটা জাদুকরি ছিল, খুব বিচ্ছিরি, ও কাঠি ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে পাথর বানিয়ে ফেলেছিল। আমি না কিছুতেই পালানোর পথ খুঁজে পাচ্ছিলাম না। ও সেখানে গিয়ে আমাকে পালানোর পথ খুঁজিয়ে দিয়ে ও আর আমি সেখান থেকে বেরিয়ে এসেছিলাম।
তবুও কিন্তু আমাকেও হিংসুটি।
উফ, আমার না সত্যি প্রচুর ঘুম পাচ্ছে, আমি কিন্তু ঘুমিয়ে পড়ছি।
ঠিক আছে, আমারও খুব ঘুম পাচ্ছে, আমিও গিয়ে ঘুমিয়ে পড়ি।
আমার মাথা ঝিমঝিম করছে, আমিও ঘুমাবো।
তারপরে স্বপ্নবুড়ি এসে তাদের তিনজনকে তার জাদু কাঠি দিয়ে একটি মন্ত্র উচ্চারণ করে তিনজনকেই ঘুম পাড়িয়ে দিল। তারা ঘুমিয়ে পড়েছে তিনজনে।
আমরা ওইরকম করি করি না।
তাহলে আপনার হচ্ছে ভাত করে
আমরা কি করি, চালটা আমরা ধুই, চালটা ধুয়ে ভিজিয়ে রাখি, ভিজিয়ে রাখলাম, ভিজিয়ে রেখে না চালটা কীরকম তা তো খালি চাল ভিজিয়ে বলে তো আমরা তো ওইরকমই চাল ভিজিয়ে দিই।
তুমি কে গো? কোথা থেকে এসছো? তুমি তো কত সুন্দর, তোমার গালে কত সুন্দর রং। বাবা, কত সুন্দর দেখতে,
কথার কথা, ওই ঘটির এক ঘটি চাল হবে, কথা শোনো, তুমি যেমন হোক এক ঘটি জল
তোমার চুল তো সুন্দর। তুমি কে গো?
একটু আদা আদা দেন।
তুমি কোথায় থাকো গো?
না, এক ঘটি জল দিয়ে দিলাম, তাতে দুধ দিয়ে দিলাম, অল্প নুন
আমি হিংসা, আমি তোদের তোর মনে থাকি আর আমি সবার মনে থাকি।
সে তো দুধ মানে ভালোভাবে করতে গেলে দুধ দিতে হয়, এমনি ঘরোয়া যদি রোজ
আমি তোর খুব ভালো বন্ধু রে, ও তো কোথাও ঠাঁই দেয় না।
ঘরো করলে ওই যে আমুল দুধ এই 10 টাকার প্যাকেটটা ওইটা নিই,
আমার গালগুলো কি সুন্দর বল, রঙিন
ও ঘরোয়া করলে
ওইটা নিই।
রঙিন রং। আমি তোদের মনের ভিতরে আগুন জ্বালিয়ে বাজে বাজে আর খুব কটকটে কথা বানিয়ে বানিয়ে খাই।
হ্যাঁ, একটু কম থাকলেও তাও ক্ষতি নেই, কিন্তু বেশি ছাড়লে ভালো। তারপরে দিয়ে দিলাম, দিয়ে তার নাড়াচাড়া দিলাম, দেখলো কাদা কাদা হয়ে আসতেছে যখন গুঁড়ো দুধ দিই, ওই যে আমরা তো ইয়ে দুধ দিই, আমুল দুধ দিই না, ওই গোলানা দুধ দিই, আমরা তো পাউডারের দুধ, দিয়ে
তুই মনের ভিতর থাকো কোথায়? আর আগুন কিভাবে জ্বালাও? আর কথা বলে কি করে খাও? সে কি করা যায়?
হ্যাঁ, সব করা যায়।
তারপরে পরিমাণ মতো থালা যেন ভাব না ওঠে ঢাকা দিয়ে গ্যাসটা কমায় বন্ধ করে দিল।
আর ওদের কাছে তো আমি থাকতে পারি না, ওরা তো আমাকে পছন্দই করে না।
তখন খানিকটা পরে ওই যে গুঁড়ো মশলাটা তোমরা দাও না, ওই গুঁড়ো মশলা দিয়ে ঘি দিয়ে তারপর নাড়া দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিল।
তোদের সাথে আমার খুব ভাব রে, তোর সাথে আমার খুব ভাব। ওদের সাথে আমি থাকতেই পারবো না, ওরা খুব বাজে, খুব বাজে।
হয়ে গেল, মানে গন্ধটা ছাড়বে পরে দিলে।
আমিও ওদের সাথে থাকতে পারবো না রে।
হ্যাঁ হ্যাঁ।
তুমি আমার সঙ্গে সারা জীবন থাকবে গো?
এবড়ো মেবড়ো করেছিস কেন?
বল।
হ্যাঁ থাকবো, তুই যদি সারা জীবন এরম থাকিস। ও মা গো, লোক দেখতে তোমাকে।
ও মা, কি ভয়ানক দেখতে!
তুমি কে গো?
তুমি কে গো? গালে এত রং মেখেছো কেন?
তোমার গালে এত রং মেখেছো কেন? কি ভয়ানক দেখতে।
তুমি ওদের কথা বাদ দাও তো, তুমি খুব সুন্দর দেখতে।
শুধু তোর গালে একটুখানি আমার একটা দাগ দিয়ে যাব, যেন তুই আমাকে মনে রাখতে পারিস। এই দেখেছিস ওর গালে, আমি না একটা স্বপ্ন দেখেছি, ওর গালে না হিংসে বুড়ি ওরকম একটা দাগ দিয়ে গেছে, সেটা এখনো ওর গালে আছে।
হ্যাঁ রে, আমিও দেখেছি যে ওর গালে হিংসে বুড়ি।
হ্যাঁ, আমিও দেখেছি, বলছিল হিংসে বুড়ি আমাকে নাকি ভালোবাসে, আমার মনের ভিতর থাকে।
আর আমাদেরকে বলছিল আমাদের নাকি মনের ভিতর থাকতে পারে না, সেই হিংসে বুড়ি তোর গালে এগুলো দিয়ে গেছে। পোচ পোচ
তাড়াতাড়ি পোচ।
পোচ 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 পোচ।
রুমালটা দে না।
তো মুছছেই না, কত বছর চেষ্টা করছে। হিংসে বুড়ি কি সারা জীবনের জন্য দাগ দিয়ে চলে গেল? বেশ হয়েছে, ও হিংসে করতো না। গল্পের মূল, তিন বোন একদিন ঘরে বসে বসে বই পড়ার সময় তারা কে কি স্বপ্ন দেখেছে সেটাই তারা ডিসকাস করছিল এবং সেই সময় তারা হিংসে করতে লাগলো। প্রথম জন তৃতীয় বোনকে খুব হিংসে করে বলছিল সে নাকি হিংসুটে। তারপর তারা ঘুমিয়ে পড়েছিল। স্বপ্নবুড়ি তাদের তার মানে জাদু কাঠি দেখিয়ে তাকে ঘুম পাড়িয়ে দিয়েছিল। ঘুম থেকে ওঠার পরেই সে দেখতে পেল যে হিংসে বুড়ি তাকে দেখছে, তাদের সবাইকেই হিংসে বুড়ি দেখছে। আর কারোর হিংসে বুড়িকে ভালো না লাগলেও প্রথম জনের হিংসে বুড়িকে খুব ভালো লেগেছিল, কারণ হিংসে তার মনের মধ্যেই থাকে, এর কারণে আর কি তার খুব ভালো লেগেছিল হিংসে বুড়িকে। তারপর তারা ঘুম থেকে উঠে দেখে যে সেটা একটা স্বপ্ন ছিল, কিন্তু তারা দেখে তার মনের সেই হিংসে বুড়ি তার গালে যেই দাগটা দিয়ে গেছিল সেই দাগটা এখনও প্রথম জনের মুখে রয়েছে। সেটা অনেক কষ্ট করে মুছলেও সেটা মোছা যাচ্ছিলই না।
নমস্কার সমাপ্ত।
কেমন লাগলো?
জিঙ্গালালা হু হু, জিঙ্গালালা হু হু, জিঙ্গালালা হু হু। বুঝতে পারলাম না ব্যাং। অসহ্যকর।
আমার সাথে খুব বাজে হয়েছে, আমি চুলটা খুলে ফেলি।
আমার সাথে তো দেখে প্লিজ।
আমাকে কেউ সাজিয়ে দিতে পারে না, আমিও সামনে দিয়ে দিচ্ছি।
আমি আরে এখানে আমি হচ্ছি ভিকটিম আর ও হচ্ছে ভিলেন আর ও হচ্ছে ভিলেন।
আমার ভাল লাগে।
আমি পুরো বিয়ের মতন লাগছে আজকে।
কি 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 ভি ই
ভি কিম তাংয়াং, তেংয়াং, সরি তাংয়াং বালার বলি।
আর আমাকে কার মতোই লাগে না,
তারা কোরিয়ানের পিছনে পড়ে দেখো আমাকে কি করেছে।
ঠন্ডে কি হচ্ছে জানিস? আমার মাও সেম করে। ভিডিও কল কেউ যদি ভিডিও কল করে, কেউ যদি করে ভিডিও কল, দেখ এরকম করবে।
আমার মা ফটো তুলেছে।
আমি এটা আমি করি, মানে ওদের মা আর আমি সেম, আমাকে মা বলে ডাকবে যদি বড়। আচ্ছা আমি এখানে ভিকটিম, সবাই এখানে আমাকে হিংসুটি বলে। আর হচ্ছে আচ্ছা আমি এখানে ভিকটিম, এ হচ্ছে ভিলেন আর এ হচ্ছে ভিলেন, এটা হচ্ছে মেন ভিলেন।
মেন ভিলেন।
আচ্ছা এখানেও আমি এবার সিরিয়াস, এখানেও হচ্ছে
এ ভিলেন না, ও ভিলেন না,
এই না, এ হচ্ছে victim, এই দেখ ও ভিকটিম, আর এ হচ্ছে মেন villain, আর আমি কি লালা খাপা।
villain, main villain. তুই কোয়েশ্চেন মার্ক, তুই কোয়েশ্চেন মার্ক।
হিংসুটি। আচ্ছা, বোনের দিক দিয়ে বা বন্ধুর দিক দিয়ে আমি লালা খাপা, আমি শাকচুন্নি রাক্ষসী, আর এ হচ্ছে বুড়ি। আচ্ছা, ও যেহেতু ভিকটিম তার জন্য ওর একটাই পার্ট আছে। যাই হোক, আমি এডিট করছি, আমি ডিরেক্টর, আমার আবার কি পাবো?
তার একটা জিনিস করি।
আচ্ছা, এবার পেন্ট ব্রাশ দিয়ে সবাইকে একটু পেন্ট করে, এবার সবাইকে একটু পেন্ট করে দেবো। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমরা তিনজন, এখানে ভিলেন আছে, ভিকটিম আছে, একটা মেন ভিলেন আছে, একটা লালা খাপা আছে।
I was main villain.
I was,
I is.
ঠিক করে বল।
I was victim.
I was victim. I
বল আমি ছিলাম, আগে ছিলাম,
ও হ্যাঁ, ওরা তো ছিল।
বাট এখন আর নেই।
আরে আমি তো এখনো লালা খাপা, তার মানে I am লালা খাপা।
I was a hero. Main villain, main hero R villain,
এখানে ছেলে নেই, ছেলে নেই।
heroine.
ও বাবা, কান গেল।
আমি হিরোইন।
হিরোইন, আমি হিরোইনকে কি করি দেখো।
এই
এই এই লক করছে কোথায়?
কে
আটকাবো?
কে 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 কে
হয়েছে, এবার ভিডিওটা এডিট করতে হবে ভালো করে।
আচ্ছা, কে রে?
যাই না,
আচ্ছা, এখানে হিরোইন,
আমার দিদুন দেখলে যাবে, আমি দিদুন দেখলে
হিরোইনকে আমি এখন কি করব দেখো।
এই তোদের দরজা এত শব্দ হচ্ছে কেন?
দিয়ে পা দিয়ে লড়াই হচ্ছে এখন।
জানি না।
ও এখানে আমার ভিকটিম কেন বাদ যাবে?
এই লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে।
ভিকটিম নাও যাও।
ছাড় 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 ছাড়, করিস না করিস না করিস না, তোর পাখি ঠান্ডা রে।
যাবে না। ঠান্ডা, ও তার মানে আমার জ্বর এসছে।
এই চুপ।
হ্যাঁ, চুপ চুপ চুপ, আমার জ্বর এসছে, তবু আমাকে এরা মারছে। আমার ভাগ্য দেখি খারাপ।
ফোনটা দিবি? দে, সে সকালে নিয়েছিস।